এখানে ফিল্ম থাকতো, আর এইটা দিয়ে আলোক রশ্মি দিয়ে পার হয়ে নিচের এইখানে গিয়া জমা হইতো, এটাও ঘুরতো, এখানে গিয়া জড়ো হইতো আর কি।
হ্যাঁ, আর এখানে এখানে আলোকের দিকে পার হয়ে নিচে যাইতো। হ্যাঁ, এটা এটাও ঘুরতো। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
আপনারা সবাই হলমুখী হন, সিনেমা সিনেমা দেখুন, বাংলাদেশের শিল্পী সমিতিকে বাঁচান।
নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা হারিয়ে ফেলেছি অনেক কিছু। একসময় সারা বাংলাদেশে আলো ছড়াতো শত শত সিনেমা হল, কিন্তু আজ সেই সিনেমা হল একে একে হারিয়ে গেছে কালে গর্ভে, বিলীন হয়ে গেছে সব কিছুই। তবুও উত্তরাঞ্চলের বুক চিরে দাঁড়িয়ে আছে একটি নাম, দীপাঞ্চল টকিজ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে জানাবো এই দীপাঞ্চল টকিজের আদ্যপান্ত বিস্তারিত। জানাবো অত্র অঞ্চলে একমাত্র চলমান সিনেমা হল দীপাঞ্চল টকিজ নিয়ে। কখনো কি ভেবেছেন বাংলার সিনেমা হলগুলো কেমন ছিল? আর সেই সিনেমা হলগুলো ভিতরে ঢুকলে অনেক সময় কান্নার আওয়াজ, অনেক সময় হাসাহাসি হেসে উঠত, আবার নানান ধরনের ভয়ঙ্কর শব্দ দেখা যেত। আর সেই সিনেমা হল আজ বিলুপ্তির পথে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই সিনেমা হলটি নির্মাণ করেছিলেন, অর্থাৎ যে মালিক, তার ছেলে, সবচেয়ে ছোট ছেলে, তাই না? আসাদ, আসাদুজ্জামান। বাংলার একটা ঐতিহ্য, আর এই ঐতিহ্যটাকে বর্তমান সময়ে কিন্তু হারিয়ে যাচ্ছে। আর এই হারিয়ে যাওয়া স্মৃতিটাকে টিকিয়ে রাখতে এই দীপাঞ্চল সিনেমাটি এখনো টিকে আছে। বাংলার যে কোনো উৎসব আসে, অর্থাৎ ঈদ, বৈশাখ, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বিশেষ দিনগুলোতে এই সিনেমা হলটি এখনো চালু রাখা হয়। এখানে মুভি চলে। গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে টিকিয়ে রাখতেই এমন আসলে স্মৃতিটাকে ধরে রাখার প্রচেষ্টা করছে তার ছেলে এবং নাতি। তো দর্শক, নিয়ে যাচ্ছি ভিতরে, সিনেমা হলের ভিতরে। আসলে দেখুন চলছে সিনেমা বড় পর্দায়। দীর্ঘদিন যাবৎ কিন্তু আসলে এই সিনেমা নাই বললেই চলে। দেখুন বড় পর্দায় ছবি চলছে, আর দর্শকরা কিন্তু অধীর আগ্রহে বসে থেকে ছবি দেখছে। আমরা যাচ্ছি উপরে। এইখানে দুই অংশে ভাগ করা, একটাকে ডিসি বলে, উপরে ফার্স্ট ক্লাস সিট যেটা, আর নিচে থাকে দ্বিতীয়। এই উপরে হলো ডিসি, এই যে লেখা রয়েছে দেখুন, এটা হলো ডিসি রুম। এইখান থেকে অর্থাৎ যারা ভিআইপি, যারা ভিআইপি গেস্ট থাকে, যারা ভিআইপি গেস্ট থাকে তারা কিন্তু এইখানে থেকে সিনেমা দেখে। সিনেমা শত শত দর্শক কিন্তু সিনেমা বসে সিনেমা দেখতেছে।
দর্শক খুবই কম বর্তমানে।
অন্ধকার রুম, শুধু পর্দার আলোটি দেখা যাচ্ছে। তো সিনেমাতে আসলে আগে যেভাবে আমরা দেখেছি ফিতা, অর্থাৎ একটা করে রিল ছিল চাক্কার মতো, সেইটা এক মেশিনে দুইটা রিল দুই পাশে দিত, একটা এক পাশে লাগাইয়া দিত, ওইটার আলোক রশ্মি গিয়া পর্দায় পড়তো। আর সেইটার কন্ট্রোল রুম কিন্তু এটা। এই কন্ট্রোল রুম থেকে কিন্তু চালানো হতো, এক পাশে ফিতা দেওয়া হতো এখানে, আর এইটা ছিল আলোক রশ্মি। এই আলোক রশ্মির মাধ্যমে কিন্তু ওই ফিল্মের উপরে আলোক রশ্মিটা পড়তো, আর তার বিপরীতে গিয়ে পর্দায় আমরা দেখতে পেতাম। এই যে দেখা যায়, এটা হলো পর্দায় ছবি, এটা কিন্তু ঘুরতো, এখানে ফিল্ম থাকতো, আর এইটা দিয়ে আলোক রশ্মি দিয়ে পার হয়ে নিচের এইখানে গিয়া জমা হইতো, এটাও ঘুরতো, এখানে গিয়া জড়ো হইতো আর কি।
হ্যাঁ, আর এখানে এখানে আলোকের নিচে যাইতো। হ্যাঁ, এটা এটাও ঘুরতো।
তো এটা কিন্তু আমরা জানতাম না আসলে, এখনকার সিস্টেম আর আগের সিস্টেম কিন্তু একেবারে রাত দিন তফাৎ। এটা হলো সার্ভার, আর এটা হলো একটা প্রজেক্টর। প্রজেক্টরের উপরে ফ্যান দিয়ে রাখা হয়েছে, কারণ এটা গরম হয় বেশি, প্রজেক্টর অনেকটাই গরম হয়। আর আগের যেটা ছিল, এই দেখুন এখানে রিল দেওয়া হতো, অর্থাৎ ফিল্মটা দেওয়া হতো, আর এই এই ফিল্মটা এখানে দেওয়া হতো, আর এইটা থেকে বের হয়ে সামনে লেন্সের মাধ্যমে, হ্যাঁ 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 ওটা দিয়ে লেন্স দিয়ে ছবিটা যেত, আর ওইটা নিচে জড়ো হইতো, এখানে জড়ো করা হইতো।
মানে গ্লাস দেওয়া হইতো, পাওয়ার বাড়ানো হইতো। নিচে এই যে এখানে আছে, এখান দিয়ে বের হয়ে তোমার এই যে এই জায়গায় একটা চাকা ছিল, এটা এই জায়গায় জড়ো হইতো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে নিচে জড়ো হইতো আর কি। এইটা কিন্তু আমরা আগে দেখেছি, সেই মেশিন কিন্তু এখনো রয়েছে,
এদিক দিয়ে একটা করে মানে এদিক দিয়ে আলোটা আলোটা আসতো।
এখন কিন্তু অকেজো অবস্থায় পড়ে আছে।
হ্যাঁ, এটা ব্যবহৃত হয় না এখন এই জন্য, মানে এদিক দিয়ে আলোটা যাইতো, দেন মনে করেন
এটা এটা এখন ব্যবহার হয় না, যার কারণে পড়ে আছে। তো সুন্দর অভিজ্ঞতা পাইলাম আসলে দীর্ঘদিন পর। আমরা এক সময় দেখেছি একেবারে খাওয়া দাওয়া ভুলে গিয়ে একটা সিনেমা নতুন আসলে তিন চারবার দেখা হয়ে গেছে, কিন্তু সেই সময়টা আজ নাই।
কত স্মৃতি
যুগের সাথে তাল মিলিয়ে স্মার্ট বিশেষ, হ্যাঁ হ্যাঁ অনেক সময় ফিতে পড়ে যেত, অনেক সময় অপেক্ষা করতে হতো, যান্ত্রিক ত্রুটির কারণে অনেক সময় বসে থাকতে হতো।
অনেক সময় ফিতা কাটে, আবার চেক দেওয়া হইতো, তাই না?
লেখা রয়েছে বিপজ্জনক জনসাধারণ প্রবেশ।
তুমি কি বলে সাউন্ডের কথা বলে?
প্রবেশ নিষেধ, মালিক লোক। হ্যাঁ।
ফিল্ম চলতো, মাঝে মাঝে যখন ডিস্টার্ব দিত বা যান্ত্রিক ত্রুটি হতো, এই এই যে একটা ছোট্ট একটা খোপ রয়েছে, এইটা দিয়ে কিন্তু ভিতরে দেখতো, দর্শকদের দেখতো, ভুল ত্রুটির সমাধান করা হতো। এইটা হলো ঘন্টা, অর্থাৎ সাইরেন। যখন সিনেমা শুরু হতো তার কয়েক মিনিট আগে, পাঁচ মিনিট আগে বা দুই মিনিট আগে, এরকম আগে এইখানে একটা সাইরেন বাজতো। যারা টিকিট কেটেছে তারা দ্রুত ভিতরে ঢুকে যেত। আর যখন সিনেমা শেষ হয়ে যেত তখন কিন্তু এখানে আরেকটা সাইরেন বাজতো, সবাই বের হয়ে যেত। এটা হলো সেই বেল বা সাইরেন। এইটা ছিল, এটা হলো নোটিশ বোর্ড। আর এই নোটিশ বোর্ডে আগামী এই সিনেমার পরে কি সিনেমা চলবে সেটার একটা নোটিশ অল টাইম টাঙানো থাকতো। অর্থাৎ সিনেমা চলার কিছুদিন আগে এটা এই নোটিশ বোর্ডে সিনেমার যে পোস্টার সেটা কিন্তু লাগিয়ে দেওয়া হতো। রাজিবপুরের এই দীপাঞ্চল টকিজ শুধু একটা সিনেমা হল নয়, এটা এক টুকরা ইতিহাস। এখানে আছে বাপদাদাদের স্মৃতি, পুরনো দিনের রোমাঞ্চকর সময় আর বাংলার সংস্কৃতির ছোঁয়া।
সময় বদলের সাথে সাথে টিভি, ইন্টারনেট, মোবাইল ফোনের দাপটে অনেক সিনেমা হল হারিয়ে গেছে, কিন্তু দীপাঞ্চল টকিজ এখনও টিকে আছে দর্শকদের আনন্দের দোরগোড়ায় পৌঁছে দিতে। পুরনো দিনের ঘুরনো সেই প্রজেক্টর চালু না থাকলেও দেয়ালে টাঙানো পোস্টারগুলো যেন বলে দিচ্ছে বাংলার সিনেমার অতীত ও বর্তমানের কথা। রাজীবপুরের মধ্যে মাত্র একটাই আছে এখন, আর তো নাই।
একটাই হলই আছে। না, আর এদিকে এই উত্তরে অঞ্চলে আর নাই।
এই সিনেমা হলটা চলে এখনো?
না, চলে, মানে বছরে দুই ঈদে চলে এবং বৈশাখী অনুষ্ঠানের সময় চলে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানেই।
কোথা থেকে আসছেন?
শিবিরাঙ্গি।
ও, রাজীবপুর শিবিরাঙ্গি। আচ্ছা, এইখানে কেন আসলে? এই যে
এই যে মেলা পঁচানব্বই সালের আগে ছবি দেখছিলাম, এখন দেখিনি, এখন ভালো লাগলো না, দেখতে পারাইছি কীরকম।
ও পঁচানব্বই সালে ছবি দেখছিলেন, এরপরে আজকে প্রথম আসছেন, এখানে সিনেমা চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আর ছবি দেখিনি। হ্যাঁ, সিনেমা চলে।
ও আচ্ছা, আজকে সিনেমা দেখবেন?
হ্যাঁ।
যাক দেখেন, সমস্যা নাই। এইটা হলো টিকিট কাউন্টার। এখানে পাবলিক হাত দিয়ে ভিতরে লোক বসা থাকে, টিকিট নিয়ে এখানে টিকিট বিক্রি হয়। বেশ কয়েকটা কাউন্টার রয়েছে এখানে, তিনটি কাউন্টার। একটা first class, second class, third class থেকে টিকিট এখান থেকে সংগ্রহ করা যায়। বর্তমানে টিকিটের মূল্য কীরকম?
টিকিটের মূল্য নিচে নিচে দেড়শো, উপরে দুইশো।
দেড়শো আর দুইশো।
হ্যাঁ।
আমরা যখন সিনেমা দেখতাম, অর্থাৎ নব্বই দশকের পরে, ওই সময়ে ছয় থেকে ছয় ছয় টাকা সাত টাকা সেকেন্ড ক্লাস, আর দশ বারো টাকা ছিল ফার্স্ট ক্লাস। বর্তমানে সেইটা দেড়শো টাকা এবং দুইশো টাকা।
রাজিবপুর থানার সলিম চেয়ারম্যানের হলের মোটামুটি হল ভালোই চলে, মানুষও অসংখ্যা হয়, খুব মানুষ হয়, অনেক আনন্দ। আমার বাড়ির কাছেই আমরা দেখি আর কি।
নামটা বলবে একটু, পরিচয় দিবে।
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ, বাড়ি চরমাদার, সানন্দবাড়ি।
বাড়ি কোথায়? ও, জামালপুর জেলার মধ্যে না?
জি জি,
আচ্ছা, এই যে সিনেমা দেখতে আসছো তোমরা, তোমার অনুভূতিটা কি আসলে?
হ্যাঁ হ্যাঁ। আমার অনুভূতি বলতে গেলে অনেক ভালো লাগতেছে, কারণ সেই সেই ছোট্টবেলা আসছিলাম এখানে, এখন আবার বন্ধু বান্ধবদের সাথে আসছি, অনেক ভালো লাগতেছে। এখন আমরা জানি যে এই মানে ছবিটা অনেক ভালো হবে আশা। আরে আমাদের জামালপুর উত্তর অঞ্চলের মধ্যে দেখা যাচ্ছে আমাদের এই এই হলটা ছাড়া অন্য কোনো হল নাই, তাই আমরা চাচ্ছি এখানে আসছি, মজা করব, এনজয় করব, সবাই মিলে আড্ডা দেব, এটাই আমাদের আশা।
হ্যাঁ, আমাদের এখানে সিনেমার হল আগে অনেক লোকজন হয়েছে, ব্যবসা বাণিজ্য করছি, এখন বেশি একটা চলে না, অল্প মানুষ টানুষ হয়, টুকটাক আর কি বেচাকিনি করি।
উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর বিভাগের এই একটিমাত্র জানামতে সিনেমা হল চালু রয়েছে। বাংলাদেশের একমাত্র বেঁচে থাকা এই ঐতিহ্য আমাদের স্মরণ করিয়ে দেয় এক সোনালী অতীতের কথা। হয়তো একদিন সব সিনেমা হল হারিয়ে যাবে, নতুন প্রজন্ম হয়তো জানবেই না সিনেমা হল কী ছিল, সিনেমা হল কেমন ছিল। তো প্রিয় ভিউয়ার্স, জানবো আজকের এই সিনেমা হলের যে পরিচালনার দায়িত্বে রয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত।
লামিম ইসলাম।
লামিম ইসলাম।
জি
আচ্ছা, এইটা তো একটা সিনেমা হল, দীপাঞ্চল সিনেমা।
জি জীবন দীপাঞ্চল টকিজ।
আসলে কুড়িগ্রাম জেলার রাজিবপুর উপজেলা একটি প্রত্যন্ত অঞ্চল, দ্বীপ এলাকা, চর এলাকা। আর এই চর এলাকার সাথে মিল রেখে কিন্তু দ্বীপ অঞ্চল, আর এটা সংক্ষিপ্ত করে দ্বীপাঞ্চল নাম রাখা হয়েছিল।
অঞ্চল। জি।
গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী সিনেমা হল।
হুম।
আর এই সিনেমা হল কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা জেলা, উপজেলা, শহর, বন্দর কোনো জায়গায় কিন্তু নাই আসলে। এই যে সিনেমা হল দীপাঞ্চল, এটা কেন এখনো আছে আমি আপনার কাছে জানতে চাচ্ছি।
বিষয়টা হচ্ছে এটা আমার দাদা অনেক আগে করে গেছিল, দেন মানে এটা মূলত আর গ্রাম বাংলা এমনি মুভির প্রবণতা কমে গেছে, এমনি ছবি চলে না কোথাও, এই জন্য হলটা রাখছি যাতে এমনি চালানোর জন্য মানুষ চালাবে। দেখ মানে মূলত এই সিনেমা হলটা আমার দাদা মরহুম সলিমুদ্দিন আহমেদ মানে তার স্মৃতি এবং মানে গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্যই মূলত এখনো ছবি চালানো হচ্ছে। মানে দর্শক তেমন নাই, মানে আমাদের এই এলাকার তুলনায় আমাদের মানে যে হলে যে ছবিটা আনছি এটার মূল্য অনেক বেশি। মানে এই প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে মানে এত টাকা দিয়ে মুভি চালানো পসিবল না, যে তাও আমরা চালাচ্ছি শুধু মানে এই গ্রাম বাংলার ঐতিহ্যটা ধরে রাখার জন্য। এই মুভিটা যেটা চালাইতেছি এটা মানে এই পর্যন্ত যতগুলো মুভি আসছে তার মধ্যে আমাদের দেখা সেরা মুভি। মানে ইভেন আমরা প্রচুর দর্শক কালকে রাত্রি শোটাতে মানে নয়টা শোতে প্রচুর দর্শক, মানে ভিতরে জায়গা না, একদম হাউসফুল।
এখনো এরকম হয়?
এখন এরকম হয় বলতে মানে এই মুভিটাতেই হয়েছে শুধু, অন্য কোনো মুভিতে হয় নাই। মানে এরকম রাত্রে একদম গরম একটা অবস্থা। তবে দিনের বেলা এখন একটু খারাপ যেতেছে, আশা করি আবার সন্ধ্যার মধ্যে দেখবো যে একদম ফুল হাউসফুল।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে এই সিনেমা হল নিয়ে?
এই সিনেমা হল নিয়ে ভবিষ্যৎ মানে আর নতুন করে কাজ করাবো, মানে কাজ করায় মানে একটু পরিবেশটা ভালো করবো যাতে চালানোর মতো একটা ওয়ে থাকে। মানে এটা বিলুপ্তি করতে চাই না, কারণ লাইসেন্স প্রাপ্ত হল এখন অনেকগুলাই নাই, ধ্বংসের পথে। আর বাংলাদেশে যদি সিনেমা না চলে, সিনেমা আসবে যদি না চলে, দর্শক না দেখে, তাহলে এটা তো কেমনে হইলো? এর লেগেই মূলত রাখা, রাখো, চালাবো, ছবি চালাবো, সমস্যা নাই। সিনেমাগুলো চলে মূলত ঈদে, দুই ঈদে ষোলোই ডিসেম্বরে বৈশাখী মেলা, মানে মেলা মানে মানে বাৎসরিক ছুটির দিনগুলোতে, মানে সরি সরি মানে কি বলে এটাকে?
অর্থাৎ বাংলাদেশে যে মোট কথা যেটা হলো, বাংলাদেশে যে গুরুত্বপূর্ণ দিবসগুলো আছে সেই দিবসগুলোতে মানুষ একটু ছুটি পায়, আর ছুটির কারণে আনন্দ উল্লাসে মেতে ওঠে, সিনেমা হলে আসে।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ দিবসগুলোতে, হ্যাঁ এই জন্যই আসে। হ্যাঁ,
এই দিবসগুলোতে আপনারা এই সিনেমা হলটা চালান।
ছবিগুলো চালাই। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে, অর্থাৎ যারা সিনেমা প্রেমী এখনও আছে বাংলাদেশে, আনাচে কানাচে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, মানে বাংলাদেশে এখন সিনেমা একদম হারিয়ে গেছে, হল টল নাই।
চান।
তাই তারা আশা করি আমরা এর পরবর্তী মুভিতে, এর পরবর্তী সময়টাতে আমরা অনেক ভালো ভালো মুভি আনবো। বাংলাদেশে যত ভালো মুভি আছে আমরা চালানোর চেষ্টা করব, যাতে দর্শক আপনাদেরকে আমন্ত্রণ, আপনারা সবাই হলমুখী হন, সিনেমা সিনেমা দেখুন, বাংলাদেশের শিল্পী সমিতিকে বাঁচান, বাংলার ঐতিহ্য সিনেমা হলকে টিকিয়ে রাখুন।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
রাজীবপুরে রূপালী এবং দীপাঞ্চল দুটি সিনেমা হল ছিল, যার মধ্যে এই দীপাঞ্চল যাত্রা শুরু করে উনিশশো পঁচানব্বই সালে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।